ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী খবরে। জলপাইগুড়িতে মুখ্যমন্ত্রীর কনভয় আটকালেন এক ব্যক্তি, যিনি নিজেকে তৃণমূল কর্মী হিসাবেও দাবি করেছেন। এদিন মুখ্যমন্ত্রীর কনভয় থামিয়ে তাকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন ওই ব্যক্তি। উল্লেখ্য, বুধবার জলপাইগুড়িতে মুখ্যমন্ত্রীর কর্মসূচি ছিল, সেখানেই সভাস্থলে ঢোকার আগে তার গাড়ি থামান ওই ব্যক্তি। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি সানির কাছ থেকে। সানি, রীতিমতো মুখ্যমন্ত্রীর কনভয় আটকানো হয়েছে, কি ঘটেছে সানি বুধবারের জলপাইগুড়ির কর্মসূচি থেকে বিস্তারিত জানাও।
একদমই তাই। দেখো পায়েল, তোমাকে জানিয়ে রাখি যে আজ কিন্তু জলপাইগুড়ির এবিপিসি ময়দানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা ছিল, সেখান থেকেই কিন্তু একাধিক কর্মসূচি পালন করা হয়েছে রাজ্য সরকারের তরফে থেকে। তবে তোমাকে জানিয়ে রাখি, মুখ্যমন্ত্রী যখন এবিপিসি ময়দানে ঠিক সামনে ঢোকার চেষ্টা করছিলেন, তার কনভয় যখন আসছিল, ঠিক সেই সময়ে রাজেন রায় নামের এক ব্যক্তি, যিনি কিন্তু একেবারে আদি তৃণমূল কর্মী সমর্থক, এবং তিনি এর আগেও তোমাকে জানিয়ে রাখি, এর আগেও দুইবার কিন্তু তিনি মুখ্যমন্ত্রীকে একেবারে সরাসরি সামনে পেয়ে তিনি তার একাধিক যে সমস্যাগুলি ছিল সেই সমস্যাগুলি তুলে ধরেছেন। এবং এদিন যেমনটা দেখা গেল, তিনি একেবারে রীতিমতো মুখ্যমন্ত্রীকে কাছে পেয়ে পা ধরে প্রণাম করে মা সম্বোধন করে প্রথমেই তিনি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। কেননা তিনি এর আগে যে পানীয় জলের সমস্যা নিয়ে তিনি মুখ্যমন্ত্রীর দরবার হয়েছিলেন তা কিন্তু সমস্যার সমাধান হয়েছেন, যেমনটা তিনি তারপরে আমাদের সঙ্গে দেখা করে তিনি জানিয়েছেন। এবং পাশাপাশি তোমাকে এখান থেকে জানিয়ে রাখি যে তারপরেই কিন্তু তিনি একেবারে রীতিমতো মুখ্যমন্ত্রীকে ক্ষোভ উগরে দেন।
আচ্ছা,
তিনি যেমনটা বলেন যে রাজগঞ্জ বিধানসভার যে বিধায়ক রয়েছেন খগেশ্বর রায় এবং এসসি এসটি ওবিসি সেলের যে জেলা সভাপতি কৃষ্ণ দাস, এই দুই ব্যক্তির মধ্যে কিন্তু অর্থাৎ দুই তৃণমূল নেতার মধ্যেই কিন্তু রয়েছে একটা গোষ্ঠীকন্দল, এবং যার কারণেই কিন্তু এই দুই ব্যক্তির এই অন্তর্কলহের কারণে কিন্তু কোনোভাবেই তৃণমূল কংগ্রেসের তরফে কোনো রকম উন্নয়নমূলক কাজ হচ্ছে না। এবং তিনি যেমনটা দাবি করছেন যে তার ঘর পাওয়ার থেকে শুরু করে একাধিক যে কর্মসংস্থান যে রয়েছে যে তা কিন্তু বিঘ্নিত হচ্ছে এবং তাদের দুইজনের দ্বন্দ্বের কারণে তিনি বিভিন্ন পরিষেবা থেকে অব্যাহত হয়ে রয়েছেন। অর্থাৎ কার্যত এই জিনিসটা পরিষ্কার যে তার এই আজকের এই মুখ্যমন্ত্রীর কাছে পেয়ে যে অভিযোগ, এই অভিযোগের ভিত্তিতে কিন্তু এটা পরিষ্কার যে আদি ও নব্য দ্বন্দ্ব চলছে জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের অন্দরে। এবং পাশাপাশি যেমনটা দেখা গেল, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু খোদ, অর্থাৎ যেখানে তিনি সমস্যা শুনলেন এবং সমস্যা শোনার পর খোদ তিনি সেই সমস্যা শুরু হওয়ার তিনি একটা কিন্তু আশ্বাস দিলেন। পাশাপাশি এই গোটা ঘটনা নিয়ে জলপাইগুড়ি জেলা বিজেপির মধ্যে কিন্তু একেবারে একটা তীব্র কটাক্ষর সুর শোনা যাচ্ছে, যেখানে বিজেপির তরফ থেকে বলা হচ্ছে যে একদিকে কৃষ্ণ দাস, অন্যদিকে বিধায়ক খগেশ্বর, এই দুইজন কিন্তু তৃণমূলের এজেন্ট হিসেবে কাজ করছে এবং কে কতটা কাটমানি খেতে পারে তাদের একটা প্রতিযোগিতা চলছে, যার কারণেই রাজ্যের মুখ্যমন্ত্রীকে দেখে সে সময় অর্থাৎ এই যারা আদি যারা তৃণমূল কর্মী সমর্থকরা রয়েছেন তারা বিভিন্নভাবে বিভিন্ন সময় তাদের কাছ থেকে পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন এবং দলের প্রতি তাদের যে ভাবমূর্তি সেই ভাবমূর্তি নষ্ট হচ্ছে। পায়েল,
ধন্যবাদ, ধন্যবাদ সানি। যেমনটা জানালো আমাদের প্রতিনিধি যে বুধবার জলপাইগুড়িতে মুখ্যমন্ত্রী কর্মসূচি ছিল, সেখানে সভাস্থলে ঢোকার আগে তার গাড়ি থামান ওই ব্যক্তি, যিনি নিজেকে আদি তৃণমূল কর্মী হিসাবে বলে দাবি করেছেন। তার নাম জানা গিয়েছে রাজন রায়, বয়স ৭৯। তিনি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানানোর সময় বলেন, এর আগে দুইবার সমস্যার কথা জানিয়েছিলেন এবং সেগুলির সমাধানও হয়েছে, যা শুনে মুখ্যমন্ত্রী রীতিমতন ওই ব্যক্তিকে আলিঙ্গন করেন। পরবর্তীতে তিনি মুখ্যমন্ত্রীকে তার ঘর না পাওয়ার বিষয়টিও জানান। এরপরেই দ্রুত সেই সমস্যা সমাধানের আশ্বাসও দেন মুখ্যমন্ত্রী।
আমার কাজ হয়েছে, আমার পাট পড়ে গেছে।
আপনি মুখ্যমন্ত্রীর সাথে দেখা করলেন, কি বললেন?
হ্যাঁ, দেখা করলাম, বললাম যে আমি আমার যে পানীয় জলের জন্য আমি চিঠি দিয়েছি সেটা সফল হয়ে গেছে, আমরা ইমিডিয়েট জল পাবো।
হ্যাঁ। হ্যাঁ,
আর তারপর তিনি আমাকে ফুলের তোড়াটা হাতে দিলেন।
আচ্ছা,
আমি খুব ধন্যবাদ কথাটা শুনে।
তা আপনি তো এর আগে দুইবার, তো এবার আপনার সমস্যাটা কি বললেন?
আর দুইবার দিয়েছিলাম। আমার সমস্যাটা বললো আমি দেখবো ওটা।
আপনি কি সমস্যা বললেন?
আমার সমস্যা হচ্ছে আমার যে রাস্তাটা, ওই রাস্তাটা যেন হয় খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, আর
আর আমার যে ঘরটা কেটে দিল কৃষ্ণ আর খগেশ্বর, এইটা একটা বিহিত করেন আপনি।
মানে আপনার বাড়ি কোথায়?
বাড়ি পাহাড়পুর তাঁতিপাড়া।
তা কে আপনার নাম কাটলো?
এই খগেশ্বর আর কৃষ্ণ,
কেন এদের দুজনে গন্ডগোল?
এই এদের দুজনে, ও বলছে ওর কথা, ও বলছে ওর কথা।
কি বলছে?
বললে যে তোর বাপকে বল খগেশ্বরকে, আর খগেশ্বর বলছে কৃষ্ণ তো 6টা অঞ্চলের দায়িত্বে আছে, ওকে বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইভাবে আমার ঘরটা হলো না।
তাই?
হ্যাঁ, এখন আমি দিদিকে বললাম, দিদি বল কথা দিল, আমি ব্যবস্থা নিচ্ছি।
তা এখন কি চাচ্ছেন?